আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন জানাবেন। আমি আজকে রান্না করব গরুর মাংসের তেহারি। এখানে আমি মাংস নিয়ে নিয়েছি, হাড় মাংস 1 কেজি পরিমাণ, আলু নিয়েছি আধা কেজি, এখানে গুঁড়ো মরিচ আধা চামচ, তারপরে হলো গরম মশলার গুঁড়া আধা চামচ, দারুচিনি, এলাচ, তেজপাতা, 1 কাপ পেঁয়াজ। এখানে আমি সব আর হলো আদা রসুন বাটা 2 চামচ, সব একবারে সব মিশিয়ে আমি হাতে মেখে নিব। এখানে তেলও দিয়ে দিব পরিমাণ মতো। ভালো করে মেখে আমি চুলায় বসিয়ে দেব। অল্প পরিমাণের সস, 1.5 চামচ পরিমাণ সস, 1 চামচ পরিমাণ সয়া সস, গুঁড়া দুধ 2 টেবিল চামচ, তারপরে হলো বাদাম বাটা। সব ধরনের বাদাম আমি মিশিয়ে ব্লেন্ড করে নিয়েছি, যেমন কাঠবাদাম, পেস্তা বাদাম, কাজু বাদাম ও পোস্তাদানা, সব মিলিয়ে একসাথে পেস্ট করে আমি দিয়ে দিয়েছি। এখন আমি হাতে ভালো করে মেখে নিব। এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি। চুলায় ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব। নেওয়ার পর আমি এখানে পানি দিয়ে দিব। পানি দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে মাংসগুলো আমি ভালো করে গলিয়ে নিব। মাংসগুলো যখন আমার অর্ধেক সিদ্ধ হয়ে আসবে তখন আমি কেটে রাখা আলুগুলো সব দিয়ে দিব। এখন 5-6টা কাঁচামরিচ আমি দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে আলুগুলো সিদ্ধ করে নিব। অনেকে মনে করেন তেহারি রান্না অনেক কষ্ট, কিন্তু তেহারি রান্নাটা অনেক সোজা।
আমার তেহারি রান্না করার জন্য মাংসটা রান্না হয়ে গেছে। এখন আমি নামিয়ে পোলার চালটা আমি তেলে ভেজে নিব। তেলে প্রথম 2 টুকরো এলাচি দিয়ে গরম করে এখানে আমি হাফ চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ ভেজে আমি চাল দিয়ে চালগুলোও ভেজে নিব। চালগুলো ভালো করে ভেজে, চাল এখানে আমি নিয়েছি হলো 1 কেজি মাংসের জন্য আমি নিয়েছি 3 কাপ মেজারমেন্ট কাপে 3 কাপ পরিমাণ চাল। আপনারা ইচ্ছা করলে 2 কাপ পরিমাণ চালও দিতে পারেন, আপনাদের পরিমাণ ও আন্দাজ মতো। এখন আমি মাংসর সাথে চালগুলো ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে আমি এখানে গরম পানি দিয়ে দিব। গরম পানি দিয়ে এখানে ভালো করে বলক তুলে পানিগুলো শুকিয়ে যখন অল্প কিছু পানি থাকবে তখন আমি কম আঁচে ঢেকে রেখে দিব। আমার রান্নাগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ কমেন্টে জানাবেন, আর please like, share and subscribe করে দিবেন। তেহারিতে পানিগুলো অলমোস্ট শুকিয়ে আসছে। এখন আমি একটা তাওয়া দিয়ে চুলায় কম আঁচে করে বসিয়ে দিব, না হলে তাওয়া নিচে না দিলে প্যানে লেগে যেতে পারে। এখন দমে রেখে দিব 10-15 মিনিটের মতো। দেখেন আমার তেহেরির কালারটা কত সুন্দর আসছে, অনেক লোভনীয় একটা কালার আসছে। আমার তেহেরি রান্না হয়ে গেছে। এখন আমি নামিয়ে পরিবেশন করে নেব। চালগুলো একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে এসেছে।
আপনারা সবাই রান্নাটা করতে পারেন, তাও আমি নিজের মতো করে রান্নাটা আপনাদের সবার সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে আমাকে প্লিজ কমেন্টে জানাবেন।